যাস না কে বান্দির ভূত? কি রে বান্দির ভূত, হ্যাঁ তোর কত বড় সাহস! আমি কত কত শখ করে আমার মাইয়ারে কম্বলটি কিনা দিছি, কম্বলটি পুরছস কে? হ্যাঁ এই কম্বলটি পুরছস কে? তোর কি কুত্তায় কামড়াইছে? হ্যাঁ আমার মাইয়ার জামা কাপড় কে লিগা পুরছস? অক্ষণে সব জামা কাপড় এনে দিবি, নাইলে খাড়ার উপর অক্ষণে এই জায়গার মধ্যে আমার মাইয়া তোর লেগে জীবনের শেষ।
তোর এগুলি আজকে আগুন দিয়ে পুড়মু আমি।
কি শুরু করলা?
তোর জামা কাপড় যা আছে সব আজকে আগুনে পুড়মু।
দেখ শয়তান উঠছে কান্দা সকালবেলায়। হ্যাঁ দিয়া যাও গুলা।
বেশি কথা কইলে না তোরা পুরাই দিমু সর।
আমার মাইয়া যদি কোনো কাজকর্ম না করে একটা কাজের লোক রেখে দিবি, আমার মাইয়ার কোনো প্রেশার ক্রিয়েট করবি না। তোর অফিসের মায়ের আমি আব্বা তুই অক্ষণ কিনা দিবি। ওট ওট উঠোস না কে? টাকা আছে পকেটে? পকেটে টাকা আছে?
আপু পকেটে নেই মনে হয়, আলমারিতে আছে টাকা।
হ্যাঁ যা টাকা লইয়া, যা টাকা লইয়া বান্দির ভূত অফিস আলার তোর কি এর অফিস, কি এর অফিস তোর?
হ্যাঁ কই তুমি? নাস্তা দিবা না? বুঝলাম না এরকম অন্ধকার কা। কই তুমি? গেল কই? কই গেলা? দেখছো আরাম করে ঘুমাইতেছে। এই শুনছ, অফিসে যাবো তো, নাস্তা দিবা না? রাগটা উঠতেছে না? এই
সমস্যা কি, ঘুমাইতেছি না? নাস্তা আজকে বাইরে থেকে করে নিয়ে যাও, একবার মেজাজ গরম করে লাগবে।
বুঝলাম না, প্রতিদিন কি তোমার সাথে ঝগড়া করবো?
সমস্যা কি তোমার?
নাস্তা দাও।
তোমার একবার আমি বলছি না, হ্যাঁ পারতাম না নাস্তা দিতে, বাইরে থেকে করে নেবা যাও। আর একটা খালি ডাক দিবা, কপালে শনি গোটাই দিব, একটা দিনও শান্তি নেই না।
বুঝলাম না, তুমি প্রত্যেকদিন সকালবেলা এরকম কাহিনী করো কি লিগা? এই উঠো না, এই আরে উঠো না, মেজাজটা খারাপ করতেছ না?
মেজাজ না আরো খারাপ হইতাছে, শয়তানের বাচ্চা। বাইরের রুমেতে বেরা। আর যদি ডিস্টার্ব করস না আজকে এমন নাস্তা খাওয়ামো জীবন আর নাস্তার নাম হইল বিনা, শয়তানের বাচ্চা বাইরা। সকালবেলা দিয়ে মেজাজটা গরম করে পড়তেছে।
তোর ঘুমানি বাইর করতেছি, তোর এগুলি আজকে আগুন দিয়ে পুড়মু আমি।
কি শুরু করলা?
তোর জামা কাপড় যা আছে সব আজকে আগুনে পুড়মু।
দেখ শয়তান উঠছে কান্দা সকালবেলায়। হ্যাঁ দিয়া যাও গুলা।
বেশি কথা কইলে না তোরা পুরাই দিমু সর। এদিক ঘুমাস না, তোর আজকে ঘুম পাড়ামো ভালো করে। প্রত্যেকদিন সকালবেলা ঘুমের থেকে উঠে নাস্তার লেগে চিল্লা চিল্লি করতে করতে পাগল হয়ে যায়।
এদিক টাকা পুর ভালো কথা, এটার পরিণতি না ভালো হইব না, এটাই তোরে খুয়াই দিলাম শয়তান।
কথা কবি তোরে এটা দিয়ে মারবো।
শয়তানের বাচ্চা, অফিসে যাওয়া হইতাছে, বাড়াবাড়ি করতাছ না কর বাড়াবাড়ি, তোর বাড়াবাড়ি আজকে ছুড়ামু। তখনই আমি আপুরে কইছিলাম এই বুড়ার কাছে আমি বিয়ে বমু না, জোর করে দিছে। আমার কত সুন্দর জামাটা সব পুরা দিল গো। আপু কি শখ করে আমার কম্বলটা কিনে দিছে, আমার এই কম্বলটা পুরা লিছে। আমি অক্ষণই আব্বুর আনাইতেছি, তুই দাঁড়া শয়তানের বাচ্চা, তোর খেলা আজকে আমি দেখাইতেছি। হ্যালো আব্বু, তুমি এখন আমার বাসায় আহো।
হ্যাঁ কিসে
শয়তানের বাচ্চা আমার সব পছন্দের জামাগুলো পরে লাইছে, আমার শুধু একটা শাড়ি আছে পরনে। তুমি পছন্দ করে আমার কম্বলটা কিনে দিছো না, এটা শুদ্ধা পুরা লাইছে।
কস কি?
হ আপু, তুমি অক্ষণ আমার বাসায় আহো।
আচ্ছা আমি আইতেছি।
আজকে তোর তোর তেল মজা মা হোক আমার বাপে।
শয়তানের বাচ্চা, তোর ঘুম ঘুমাইস, ঘুমামো তোরে ভালো করে। বদমাইশ আমার চিনে না।
কি রে বান্দির পুত, হ্যাঁ তোর কত বড় সাহস! আমি কত কত শখ করে আমার মাইয়ারে কম্বলটি কিনা দিছি, কম্বলটি পুরছসকে? হ্যাঁ এই কম্বলটি পুরছসকে? তোর কি কুত্তায় কামড়াইছে? হ্যাঁ আমার মাইয়ার জামা কাপড় কে লিগা পুরছস? অক্ষণে সব জামা কাপড় এনে দিবি, নাইলে খাড়ার উপর অক্ষণে এই জায়গার মধ্যে আমার মাইয়া তোর লেগে জীবনের শেষ, একটা লইয়া যাম অক্ষণে, তাও আবার ডিভোর্স করায়া। ওঠ চাই ওঠ, উঠ বান্দির, উঠস না কে, ওঠ।
আপু তুমি আইছো? হরামজাদা আমার ষাট সত্তর হাজার টাকা জামা কাপড় সব পুরা লাইছে।
কিরে জামা জামা কাপড় জামা কাপড় কি তোর কামড় দিছে? হ্যাঁ জামা কাপড় তোর কামড় দিছে? এই বান্দির বোধ, তোর না দশ লাখ টাকা দিছি, টাকা দে, টাকা দে, মাইয়া ওরকম না। ওঠ, টাকা দাস না কা বান্দির পুত, ওঠ, টাকা দে।
কথা আগে শুনবেন তো,
কি তোর তোর কি কথা শুনবো? সোফাটা ধর মারি মা মা, ওঠ, টাকা দে।
আমার কথা তো শুনবেন,
এই বান্দির পুত, তোর কি কথা শুনবো? তোর আমি কইছি না যে আমার একমাত্র মাইয়া, একটা মাইয়া আমার, আমার মাইয়া যদি কোনো কাজকর্ম না করে একটা কাজের লোক রেখে দিবি, আমার মাইয়ার কোনো প্রেশার ক্রিয়েট করবি না। বলছিলাম না আমি? বলছিলাম, কথা শুনছস তুই? বান্দির পুত, এটা এটা মার, কি মারুম আমি? হ্যাঁ কি কথা শুনবো তোর?
কথা তো শুনবেন।
কি কথা শুনবো তোর? বান্দির, তোর কি কথা শুনবো? ওঠ, আমার টাকা দে, টাকা দে, দশ লাখ টাকা দিবি, অক্ষণে দিবি, নইলে তোর তোর মেরে ফেলাম। ওঠ
দশ লাখ দেওয়ার লাগবো না, আমার সব নতুন জামা কাপড় অক্ষণ আইনা দিতে কইবো, অক্ষণ আমার কম্বল আইনা দিতে কো, নইলে না তোর চাপড় আমি বের করে আলাম।
ওঠ ওঠ।
অক্ষণ কিনে দেওয়া লাগবে,
কবে দিবি?
আমার অফিস আছে না।
তোর অফিসের মায়ের আমি আব্বা, তুই অক্ষণ কিনা দিবি। ওঠ ওঠ, উঠোস না কে? টাকা আছে পকেটে? পকেটে টাকা আছে?
আপু পকেটে নেই মনে হয়, আলমারিতে আছে টাকা।
হ্যাঁ যা টাকা লইয়া, যা টাকা লইয়া। বান্দির ভূত অফিস আলার, তোর কি আর অফিস, কি আর অফিস তোর? হ্যাঁ ওঠ ওঠ, জলদি টাকা, সব টাকা লইয়াবি, আলমারিতে যা আছে এক কাইচা কুইচা সব লইয়াবি। তারপর যদি টাকা শর্ট হয়, টাকা না পায়, তোর কিডনি আছে না, কাইচা কিডনি বের করে বেচা, তারপর কিনা মায়ের কাপড় চোপড়।
আব্বু এগুলো মানি ব্যাগে ছিল আর এক লাখ লয়ে দিছি, চলো।
চল। কিসে বলছিস কে তুই? উঠোস না কে বান্দির পুতুর? ওঠ, উঠোস না কে? আমার মাথাটা ঘুরতেছে জানোস না, কত সুন্দর কম্বলটা আমি সৌদি আরব থেকে কম্বলটা আনছি, বান্দির পুতে কম্বলটা পুজো হালাইছি, কম্বল না পুজো তোর দেহটা পুজো হালাইছি, এক কেজি কেরাসিন এনে ঢাইলা ম্যাচ মেরে দিতি।
আব্বু চুপ থাকো না, কই যাবে এখন?
কই যামো? কেনাকাটা করতে যামো। শোন, ওই যে তোর খালাতো ভাই একটা নতুন দোকান করছে না, সব বাইরের জিনিস এখানে, এক্সট্রা ফ্যাশন, ওইখানে যাবো।
হুম
ওঠ চল আয়। তুই উঠোস না কে? তোর কলে করে উঠামু? হ্যাঁ, আর পড়বি মাইয়ার জামা কাপড় পরবি, আর পরবি আর এরকম জরিমানা দিবি। তারপর যদি টাকা না থাকে না, ওই যে কইছি না তোরা শোয়া তোর কিডনি দুটো বাইট কইরা তারপরে নিয়ে বেচা মাইয়ার জামা কাপড় কিনা, বান্দির তখন উঠে না। উঠোস না কে? ওঠ ওঠ, যাস না কে বান্দির পুত, যা। হ্যাঁ ছেলে এদিকে আসো।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম। দে চাপ, এদিক খারা।
কি লাগবে স্যার?
কম্বল আছে, ভালো কম্বল আছে বাইরের?
জি স্যার অবশ্যই।
হ্যাঁ বাইরের তো নাকি আবার দেশি?
জি জি হ্যাঁ, বাহিরের কোরিয়ান, একদম অরিজিনাল কোরিয়ান.
নিয়ে আসো, দেখাও
Okay sir, just minute. Sir এই যে এটা দেখতে পারেন, অরিজিনাল কোরিয়ান। এই যে ধরে ধরে দেখেন স্যার, একটু ধরেন। এটা যদি গায়ে দেন স্যার মনে করবেন যে আপনি অস্ট্রেলিয়া আছেন,
জিনিসটা কিন্তু ভালো।
হ্যাঁ আব্বু ভালোই লাগতেছে।
খুবই কমফোর্টেবল
এই তুই ধরবি না, তুই ছাড়, তুই জেন্দা তোর সেন্দা পুরো ক্ষয়া যায় সব জিনিস।
মনটা কই ওখানে যাবো। সবই তো ঠিক আছে। এটা প্রাইস কত?
স্যার। সত্যি বলতে এটা যদি আপনি বাহির থেকে কিনেন স্যার, তাহলে দশ বারো হাজার টাকার কমে আপনি নিতে পারবেন না। কিন্তু স্যার আমাদের নতুন দোকান হিসেবে নতুন শোরুমের জন্য ডিসকাউন্টে আমরা মাত্র তিন হাজার টাকা দিতে পারবো আপনাকে।
কত?
তিন হাজার, থ্রি থাউজেন্ড।
এত কম?
জি
ভালোই তো। হ্যাঁ আরো তিন চারটা নিয়ে নেই।
হুম
আচ্ছা এটা প্যাকেট করো, আরো দুই তিনটা দেখাও আমাকে।
ওকে স্যার, ওকে অবশ্যই স্যার, প্যাকেট করে দিচ্ছি আমি স্যার, জাস্ট এ মিনিট।
এত কমে পাওয়া যায় এখানে আমি তো জানি না, তাহলে তো আমি তো
হ্যাঁ এটা প্যাকেট করো, কে আসো? এই যে স্যার, এটা হচ্ছে একটু পাতলার মধ্যে, দেখেন স্যার, এটা হচ্ছে একটু পাতলার মধ্যে, এটাও কোরিয়ান, খুবই ভালো, দেখতেও খুব সুন্দর, কমফোর্টেবল, একটু পাতলার মধ্যে আর কি। এটার দাম মাত্র দুই হাজার টাকা স্যার আপনাদের জন্য।
কি বলে। আচ্ছা ঠিক আছে, এটাও প্যাকেট করো। আর আরও আছে নাকি?
জি স্যার, আপনি কত লাগবে আপনার স্যার? অনেক কোয়ালিটির আছে আমাদের আমাদের কাছে কালেকশন।
আচ্ছা দেখাও আমি।
জি স্যার আমি আনতেছি স্যার। এই যে কে আসো স্যারের জন্য এটাও প্যাক করো।
এই যে স্যার, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের আরেকটা কোয়ালিটির। এটা হচ্ছে আরেকটু মোটার মধ্যে, কালারটা একটু ডিফারেন্ট, দেখতে খুবই সুন্দর, নান্দনিক।
ওয়াও,
আপনি এটাও চয়েস করতে পারেন, দেখার মতো একটা জিনিস।
আব্বু এটা তো আরো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দুনো সাইডই দেখেন, দুনো সাইডই সুন্দর।
দেখি একটু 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 লম্বা করেন তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্যার। স্যার এটা বেশি দামে রাখি, কিন্তু এটাও তিন হাজার যান আপনাদের জন্য,
আমার জন্যই নাকি সবার জন্যই?
সবার জন্য, সবার জন্য।
শোরুমটা বোধহয় নতুন করছেন না?
জি জি স্যার, হ্যাঁ, নতুন করার জন্য আমরা ডিসকাউন্টে আমাদের সবগুলো প্রোডাক্টই একদম ডিসকাউন্টের মধ্যে দিচ্ছি, কম প্রাইসের মধ্যে।
সবই তো বাইরের দেখা যায়, দেশি কিছু নাই।
জি জি, সব বাহিরের। আমাদের আপনি চোখ যেখানেই যায়, যে প্রোডাক্টের দিকে যায়, সব আমাদের এগুলো দামি এবং ভালো কোয়ালিটির।
ও বাবা, ইও তো আছে, কসমেটিকও তো আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে কসমেটিক আছে, সব আছে, সব কোয়ালিটির জিনিস আছে।
টু পিস গুলো কিন্তু ভালো লাগে আপু, তাই না?
হ্যাঁ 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 অবশ্যই, why not.
হ্যাঁ দেখেন স্যার, এটাও প্যাক করে দেবো স্যার? হ্যাঁ okay okay sir, just minute. I কে আসো, এটাও প্যাক করো স্যারের।
আচ্ছা এগুলো প্রাইস কেমন?
স্যার আমাদের তো গায়ে রেট দেওয়া আছে, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে, আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা স্যার।
কি বলেন?
জি স্যার।
সেম শার্ট না আমি এখান থেকে আনলাম বারোশো পঞ্চাশ টাকা দিয়ে।
হুম, তারপর এই যে এটা জানলা
আচ্ছা
স্যার আমাদের ডিসকাউন্ট চলতেছে তো, তার জন্য আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কম দাম, কমের মধ্যে দিচ্ছি।
সাইজ দেওয়া যাবে তো?
হ্যাঁ স্যার অবশ্যই, আপনি যে সাইজে চান আমাদের স্টকে আছে ভরপুর।
হ্যাঁ। ও বাবা, শাড়িও তো আছে।
ভালোই লাগতেছে না
হ্যাঁ গোল্ডেন। ও বাবা,
স্যার আমাদের কাছে শাড়ি, জামদানি এবং মনে করেন যে ঢাকাই শাড়ি, সব ধরনের শাড়ি আমাদের আছে। আমাদের কাছে সব ধরনের কালেকশন একদম অ্যাভেলেবেল আছে স্যার। স্যার আমাদের কাছে বিয়ের শাড়িও আছে।
তাই নাকি?
জি স্যার, জামাইয়ের শেরওয়ানি থেকে শুরু করে এভরিথিং।
আব্বু? টপসটা খুব সুন্দর না?
ওয়াও, কাপড় তো ভালো।
হ্যাঁ
আচ্ছা এগুলো প্রাইস কত?
স্যার এটা ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা স্যার।
ও বাবা, কাজটাও তো গর্জিয়াস।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, এগুলি আর কালার হবে?
হ্যাঁ স্যার অবশ্যই আছে।
আচ্ছা আপনি কয়টা কালার আছে আপনার কাছে?
আমার কাছে অ্যাভেলেবেল দশ থেকে বারোটা কালেকশন আছে।
আচ্ছা সব কালার থেকে এক পিস করে দিবেন, ঠিক আছে?
ওকে স্যার, ওকে স্যার, দিচ্ছি এখন।
আল্লাহ, এখান দিয়ে শাড়ির অভাব নাই কিরে। ও বাবা, কিরে শাড়ির মেলা।
আব্বু চুড়িও তো আছে। মা কানের দুলো কি সুন্দর সুন্দর, লিপস্টিকও বিক্রি করে। আব্বু আংটিগুলো দেখছো কি সুন্দর?
ওয়াও, ও আল্লাহ,
ওইদিকে দেখো আব্বু কি সুন্দর সুন্দর জুয়েলারি,
দেখ দেখ দেখ, পছন্দ কর পছন্দ কর
ভালো লাগে না আব্বু?
পছন্দ কর।
আর এইটা দেখি,
শোন, টাকা যা নিয়ে এসে সব টাকার কেনাকাটা করবি, ঠিক আছে?
আব্বু এটা আমার ভালো লাগবো না?
সেরকম লাগবো ভালো মানে। ওয়াও,
এটা তো বিয়ের শাড়ি।
হ্যাঁ ওই যে সুমনের বিয়ের মধ্যে আনলো না, ওটা কিন্তু এত গর্জিয়াস না, এটা যেরকম গর্জিয়াস।
হ্যাঁ।
জি স্যার, এটা বিয়ের শাড়ি স্যার।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা মাত্র তিন হাজার স্যার, মাত্র তিন হাজার, থ্রি থাউজেন্ড।
কি
কম কম চাইতেছে।
স্যার আমাদের নতুন শোরুম, আমরা লাভ করি সীমিত, সেল করি বেশি।
আচ্ছা আচ্ছা, এটা এটা সাইড করো,
জি স্যার, ওকে স্যার।
আব্বু?
ভালো লাগে এটা?
হ্যাঁ,
এটা এটা এটার প্রাইস কত?
এটাও same price sir, three thousand.
তাই রাখেন, এটা রাখেন, এটা রাখেন।
জি স্যার, অনলি three thousand. Okay sir.
আচ্ছা, তোর খালামণির জন্য একটা দেখ।
খালামণির জন্য।
তোর খালামণি তো কালো মানুষ। ওয়াও, দেখে কি রে, কুয়ে এলাম আমি। এটা প্রাইস কত?
স্যার এটার প্রাইস সেম থ্রি থাউজেন্ড.
এটা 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 দেন।
Okay sir, okay okay.
আচ্ছা, এবার সুতির মধ্যে এগুলি কি জর্জেট না সুতি?
এগুলো জর্জেটের মধ্যে স্যার।
কালারটা দেখছো? আচ্ছা, এটা প্রাইস কত?
এটা মাত্র টু থাউজেন্ড, অনলি দুই হাজার টাকা।
এটাও রাখেন,
ওকে স্যার।
শাড়িটা দেখো তো না?
এটা তোর ফুপির জন্য না।
হ্যাঁ।
আরে
দেখেন স্যার,
হান্ড্রেড পার্সেন্ট হলেন, হুম, মিক্স না কিন্তু।
হুম,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে স্যার পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
কি বলেন আপনি?
জি স্যার,
কোন জিনিসটা না ওই যে ওই দোকান থেকে নিলাম, সাতাশশো পঞ্চাশ টাকা লাগছে।
হ্যাঁ।
আচ্ছা, এটা সাইজ হবে?
জি স্যার, হ্যাঁ হ্যাঁ, অনেক সাইজ আছে, সমস্যা নেই স্যার।
এটা কি আরও আছে? হ্যাঁ, আপনি চারটা দিবেন।
Okay sir, okay.
আপনাদের দোকানের লোকেশনটা একটু আমাকে বলেন, কারণ কি আমার অনেক রিলেটিভ আছে তো, আমি সবাইকে বলবো যেন এখানে আইসা খুব রিজনেবল প্রাইসে ভালো উন্নত মানের জিনিস নিতে পারে।
জি স্যার, জি স্যার, অবশ্যই স্যার। স্যার আমাদের শোরুমের নাম হচ্ছে আকসা ফ্যাশন, আর এটার লোকেশন হচ্ছে মুগদা মান্ডা কদমালি ঝিলপাড় মসজিদের সামনে।
ওই যে দেখলাম যে আলকদম জামে মসজিদ, এইটাই না?
জি স্যার, বড় মসজিদ। হ্যাঁ হ্যাঁ, জি স্যার,
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি বলবো যে মুগদা এসে মুগদার থেকে আপনার ওই অটোতে আসা যায়, ডাইরেক্ট রিক্সায় আসা যায়, আপনার গাড়ি নিয়েও আসা যায়।
জি স্যার, হ্যাঁ, গাড়ি নিয়েও আসা যায়।
মান্ডা পঞ্চায়েত ক্লাবের ডান দিকের যে গলিটা, এই গলির ভিতরে কদম আলী ঝিলপার কদম আলী মসজিদের সামনে, মানে চাইলে প্রাইভেট কার নিয়েও আসা যায়।
হ্যাঁ হ্যাঁ, কদমালি ঝিলপাড় মসজিদের সামনে। জি স্যার, জি স্যার, প্রাইভেট কার বলেন, বাস বলেন, অটো রিক্সা বলেন, সিএনজি বলেন, যে কোনো যানবাহনে আমাদের এই শোরুমে আসতে পারবে।
ওয়াও, thank you.
জি sir, you are most welcome sir.
আপনি ওগুলি সব প্যাকেট করেন, হ্যাঁ? একটু বিলটা ই করেন।
স্যার আপনার যা যা কিনছেন সব কিছু প্যাকিং করা হয়ে গেছে স্যার। এগুলো কি গাড়িতে উঠাই দেবো স্যার?
হ্যাঁ শিওর শিওর, যে আমার ড্রাইভার আছে, আপনি এখান থেকে পাঠিয়ে দেন।
ওকে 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 স্যার। এই কে আছো? এই স্যারের এই প্যাকেট করাগুলো সবগুলো গাড়িতে উঠাই দাও স্যারের গাড়িতে। স্যার আর কিছু লাগবে স্যার আপাতত?
না, বিলটা কত হচ্ছে?
বিলটা এই ক্যালকুলেটরটা দাও তো। স্যার বিল আসছে হচ্ছে আপনাদের চৌত্রিশ হাজার তিনশো টাকা মাত্র।
চৌত্রিশ হাজার
তিনশো।
টাকাটা গুনেন।
ওকে স্যার, এই টাকাটা কোনো।
আটাশ না কে চার রিসেস কার পড়বি না? হ্যাঁ, একটা পড়বি পাঁচটা কিনামো, পাঁচটা পড়বি পঁচিশটা কিনামো। আমার নাম কি জানোস? আলহাজ জমির আলী পাগলা। আমার পাগলামিতে দেহস নাই। যা খারাপ রিসেস কে মনে হয় ভ্যান গাড়ি লইছি, ধাক্কা দা ধাক্কা দা নেওয়ার লাগে।
ভ্যান গাড়ি।
যা।